আসসালামু আলাইকুম। আবার আপনাদের জন্য বেশ কিছু ইউনিক ইউনিক থ্রি পিস নিয়ে হাজির হলাম, যে কোনো মৌসুমে পরার জন্য থ্রি পিস। থ্রি পিসগুলি খুবই সুন্দর। আপনাদের জন্য প্রায় আমি 40 থেকে 50টা ডিজাইনের থ্রি পিস নিয়ে হাজির হয়েছি। প্রতিদিনই আপনাদের একটা দুটো করে আমি দেখাচ্ছি। মেশিনতে নামার পর পর, মাল পলি হওয়ার পর পরই আমাদের দেখাচ্ছি। এই হলো থ্রি পিসগুলি, প্রত্যেকটা ডিজাইনই আলাদা, খুবই সুন্দর। গতকালকেও দেখাচ্ছি বেশ কয়েকটা থ্রি পিস, আজকে দেখাচ্ছি এটি। প্রতিটা থ্রি পিস মাশাআল্লাহ খুবই ইউনিক কোয়ালিটির মধ্যে, খুবই ভালো গুণগত ফেব্রিক্সের ভিতরেই আমরা প্রোডাক্টগুলি তৈরি করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। প্রত্যেকটা থ্রি পিস কতটা সুন্দর আপনাকে খুলে খুলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা শুরুতেই মাস্টার কালার বা হলুদ কালার যেটাই বলেন না কেন সেটা দিয়ে উপস্থাপন করি। এই হলো থ্রি পিসগুলি, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ খুবই গুণগত মান, কোনোটাই আপনি ফালিয়ে দিতে পারবেন না। খুবই সুন্দর, এত সুন্দর থ্রি পিস যে সচরাচর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবেটাই দেওয়ার জন্য। কারণ কিছুক্ষণ আগে আমাদের এখানে আসছে, আসার পর আমরা মিল থেকে নিয়ে আসছি। আমরা এটা ডিজিটাল প্রিন্ট, রং কস এভরিথিং যত ধরনের আপনাদের অভিযোগ আছে সম্পূর্ণ গ্যারান্টি। আপনাদের যত ধরনের প্রশ্ন, ফেব্রিক্স বলেন, রং কস বলেন, ওড়না বলেন এবং প্যান্টের কাপড়ের কথা বলেন, আলহামদুলিল্লাহ টোটাল সবই আপনাদের গ্যারান্টি সহকারে আমরা দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। এবং এটা লোন কাপড়, লোন ফেব্রিক্সের মধ্যে এটা তৈরি করা। এই হলো প্রোডাক্ট, আপনার মূল প্রোডাক্ট হলো এটা। এই প্রোডাক্ট, এটা হলো ফ্রন্ট সাইডটা আপনার, এটা হলো ফ্রন্ট সাইডটা এবং এটা হলো আপনার নিচের প্যানেলের অংশটা। এটা হলো আপনার প্যানেলের অংশটা, কতটা সুন্দর, কতটা কিউট, ডিজিটাল প্রিন্ট, কাপড় ছিঁড়ে যাবে ইনশাল্লাহ, রং কষের কোনো প্রবলেম হবে না। রং কষ হলে সেটা আমার, রং কষের প্রবলেম যেটাই হবে না কেন ইনশাল্লাহ সেটা আমাদের হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি খালি কষ্ট করে অভিযোগ করবেন আপনার সমস্যাটা কী, সেটা জানালে ইনশাল্লাহ আমি আপনার প্রবলেমটা সলভ করে দিতে পারবো। কারণ আমি ক্রয় করে প্রোডাক্ট সেল করি না, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রোডাক্টটা সেল করি, আমরা হোলসেলও করি। আমাদের মূল ব্যবসাটাই হোলসেল ছিল, এখন আস্তে আস্তে আমরা অনলাইনে সেল শুরু করতেছি, আমরা নতুন মানুষ। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক মৌসুমেরটা। এখান থেকে যা আছে পুরোটা হলো ব্যাকের অংশটা। প্রত্যেকটা প্রোডাক্ট কতটা সুন্দর, ডিজাইনগুলি মার্শাল্লাহ ইউনিক ইউনিক ডিজাইন, এবং হাতাটাও খুবই সুন্দর। এই আপনার হাতাটা কি পরিমাণে কাজ, এই হাতাটা এত সুন্দর। এই হলো আপনার হাতা, আপনার হাতাটা আপনার লুচির মতো করে যেভাবে খুশি ক্রোজের সাথে মিলিয়ে দিতে পারবেন, আপনার এই ক্যাটালগের স্টাইল অনুযায়ী সাজাতে পারবেন বা আপনার লুচির মতো করেও সাজাতে পারবেন। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটাও খুব ভারী কাজ করা, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার দিয়ে কাজ করা, স্ট্যান্ডার্ড কৌশলেই কাজ করা। প্রতিটা কালারই আপনি ফালিয়ে দিতে পারবেন না ইনশাল্লাহ। এই দেখেন কতটা সুন্দর, হ্যাঁ, কতটা সুন্দর ফুল ফুল স্টাইল করে কাজ করা, পুরো পরিপূর্ণ ভরাট কাজ করা, কোনো কাজে কোনো কমতি নাই। কিন্তু আমরা লোকাল কোনো কিছুই করি না। ফেব্রিক্সের গুণগত মান এবং আল্লাহর রহমত সর্বদাই আমি চেষ্টা করি একটু ভালো মানের প্রোডাক্ট করার জন্য। ভালো মানের প্রোডাক্টটা সবসময় সব কিছুতে ইউজ করা যায়, সব কিছুতে পরা যায়। 2-4 দিন পর ইউজ করার পর প্রোডাক্ট প্রবলেম ফেস করতে হয়, তেনা তেনা হয়ে যায়, বিভিন্ন ধরনের কারণ হতে পারে। তো আমি ওই ধরনের প্রোডাক্টের ভিতরে যাইও না, ওই ধরনের চিন্তা করি না। একটু আপনাদের কস্টিং একটু বেশি গেল, আপনারা ভালো মানের প্রোডাক্টগুলো ইউজ করেন, একটু দীর্ঘ সময় যেন ইউজ করতে পারেন। রং কস এভরিথিং যাই থাক না কেন, আপনাদের প্রোডাক্টটা যেন আপনাদের লুচি অনুযায়ী যেন একটু টেকসই হয়। গুণগত মানটা হলো বড় বিষয়। ব্যবসাটা তো একদিনের জন্য না যে সেল করলাম বেঁচে গেলাম, যাই পারলাম তাই বেচলাম, সেটা বড় বিষয় না। এটা হলো প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা বয়েলের মধ্যে, বয়েলটা খুবই গুণগত ভালো মানের। আপনারা তো এবার মোবাইলে দেখতেছেন, যখন আপনাদের হাতে যাবে তখন আপনারা বুঝতে পারবেন। যখন হাতে নেওয়ার পর যদি দেখেন না না কাপড়ের মান ভালো না, আমি যা বলছি কোনো কিছুর সাথে মিলবে না, আপনার প্রোডাক্টটা কোনো রিসিভ করার কোনো প্রয়োজনই নাই, কেন প্রোডাক্ট আপনার সাথে সাথে রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ। তারপরও যদি আপনার রিসিভ করার পরও যদি দেখেন ইনশাল্লাহ প্রোডাক্টের ভিতরে কোনো প্রবলেম পেয়েছেন, অভিযোগ করে আপনি আমাকে একটু ইনফরমেশন দেবেন বা আমার কাস্টমারের রিভিউ দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আমি কাস্টমারের কী পরিমাণে সাপোর্ট দিই বা আমার কথা কাজের গুণগত মানটা। কারণ একটা প্রোডাক্ট বেচে তো আমি বড় কিছু হয়ে যাব না ইনশাল্লাহ। সর্বদাই আমি চেষ্টা করি আপনাদের ভালো মানের প্রোডাক্ট দিতে। এই প্রোডাক্ট হলো টোটাল চারটা কালার। এই হলো একটা কালার মাস্টার কালার, এটা হলো পেঁয়াজ কালার, এটা কিন্তু লাইট পেঁয়াজ বা হালকা বেগুনি বেগুনি বলতে পারেন। এটা হলো গোলাপি বা এই হালকা গোলাপি, এই হলো ম্যাজেন্টা কালার বলতে পারেন, হালকা বেগুনি বলতে পারেন। টোটালি কালার হলো চারটা, এই চারটা কালারই আপনাদেরকে উপস্থাপন করা হচ্ছে। প্রতিটার সাথেই আপনাদের ক্যাটালগ দেওয়া থাকবে এবং ক্যাটালগে আপনি আমাদের ওয়েবসাইটে গেলে আপনার প্রতিটা কালার আরও সুন্দর করে পিক দেখে দেখে এরকম করে পিক দেওয়া থাকবে, সেই পিক দেখে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। 1180 টাকার মধ্যে আমি যে আপনাদের এই ধরনের প্রোডাক্ট দিচ্ছি, আপনারা মার্কেটে কেনাকাটা করেন, মার্কেটে একটু অ্যানালাইজ করলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটি আপনারা 1100-1200 করে কিনতে পারেন কি না। ইনশাল্লাহ আপনারা একটু অ্যানালাইজ করে তারপরে আপনাদের অর্ডার আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। বা কিংবা অর্ডার করার পর আপনাদের হাতে প্রোডাক্টটা যাওয়ার পর যখন দেখবেন যে প্রোডাক্টটা আসলে গুণগত মান কথা কাজে মিল নাই, আপনি ক্যান্সেল করে দিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যার যেটা ভালো লাগে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। যদি প্রবলেম হয় আমাদেরকে মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।